আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Village Bangla Kitchen সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি। এই যে আমাদের ছোট্ট দুধমান কচুর বাগানে চলে আসছি। মেলা দিন হইল যে আমরা এই দুধমান কচুর ডাইগাগুলি খাওয়া হয় না। তাহলে এই যে কিছু ডাইগা নিব, তারপরে এই যে ছোট মাছ আছে, ছোট মাছ দিয়ে এই দুধমান কচুর এই যে ডাইগা দিয়ে চচ্চড়ি করব, তাহলে ভালো হইব, ঠিক না?
হুম, কাটো ভালো ভালো দেখা যায়,
তাহলে কাটুন
যেগুলো ভালো আছে ওইগুলো কাটো, সাইডের গুলো কাটো, মাঝখানের গুলো না, আগে সাইডের থেকে কাটবা তাহলে সে না।
সেগুলা।
ওই ওই যেটা ই হয়েছে, যে কাইতে হয়েছে ওইটা কাটো। এই যে তোমার হয় যে একটা, ওই যে একটা
এই যে রে বাবা, সোয়া দিলে দেখি ভর ভরে
ছুরি তো হেভি ধার।
ভর ভরে কেটে গেল।
এই যে একটা তোমার, ওই যে এই যে পায়ের সাথে এটা কাটো।
এই যে এটা আর কি যেগুলো নুয়া পড়ছে, ওজন তো নাই, ওজনে নুয়া পড়ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো আগে কাটো। হ্যাঁ, ওজন আছে পাটতা এই ডাইকা মোটা কত দাও না,
অনেক মোটা। অনেকদিন ধরে তো খাওয়া হয় না, অনেক হয়েছে।
বহুত
একটা আনাম গাছ না ওই যে উঠে গেছে, ওইটা আবার ই করতে
উঠুক। এই যে এই পাশে আছে একটা, এই পাশে কাটো একটা, এই তিনটে দিয়ে হয়ে যাবো। এই যে এই পাশ থেকে একটা কাটো, এই যে হ্যাঁ হয়তো এটা
ওই সাইডে। হ্যাঁ আল্লাহ, আরেকটা কেটে গেল, চারটাই কেটে গেল।
আহ এ ছুরি এলাম হেভি ধার।
হেভি তার মানে এই একটা থার একটা শোয়া লাগছে, সেটাও কেটে গেছে। আচ্ছা নিয়ে নেই, এই চারটাই হয়ে গেল।
হ্যাঁ
বাবা পাতা কি ভারী গো,
চলবো, অসুবিধা নাই।
পাতা হইলো অনেক ভারী। নিয়ে আসলাম, চারটা জায়গা হয়ে গেল। এই অনেকটা হইব। আবার এই না ওই না যায়, বুঝছো, কাটতে দিলে ওই না যাইব।
হুম
বিশাল সাইজ, এক একটা ছাতা হয়ে গেছে। বুঝছো? তো এখন এই যে সব রেডি করে নেই। এই তো বন্ধুরা নিয়ে আসলাম দুধমান কচুর জায়গা। এখন হইলো সব রেডি করে কিছু গুছাইছি। এখন এই জায়গাগুলি চচ্চড়ির জন্য সিস্টেম করে নেই না, কাটাকাটি কইরা তারপরে শুরু করে দেই রান্না বাড়া।
হুম
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আজকে রেসিপিগুলি করি। এর সাথে আরো কিছু আছে।
হুম।
তো চলে আসলাম গোছ গাছ করে নিয়ে, আরো কিছু কাজ বাকি। আজকে কিন্তু বড় মাছও না মাংসও না, কিন্তু যেগুলি রান্না করব এগুলি অনেক সময়ও লাগে, আবার খাইতেও মজা। এই যে তাহলে এই যে দেখাই কি কি নিছি রান্না করার জন্য। এই যে দেখাই, এই যে এটা হলো খেসারির ডাউল। খেসারির ডাউল, তার সাথে অল্প কিছু চাউল দিছি জানি বড়াগুলি মচমচা হয়। এই ডাউলগুলি দিয়ে বড়া বানাবো। আর এই যে পুঁইশাক, টাটকা পুঁইশাক, পুঁইশাক ভাজবো, পুঁইশাক ভাজি। আর হইলো এই যে আলু নিছি, আর ওই যে কচুর ডাইগা দিয়ে এই যে ছোট মাছ। এখানে অনেক মিশাল আছে, যে ট্যাংরা, মোয়া, পুঁটি সব মিলাই না, এই ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। তার জন্য এই যে পেঁয়াজ, মরিচ, রসুন সব গুছাই নিছি। এখন আমি এই ডালের জন্য নিছি, এই যে বড়ার জন্য এখানে পেঁয়াজ বড় করে কেটে নিছি, আর এই যে আস্ত কাঁচামরিচ, রসুন, এগুলো হলো বাইটা দিব। তাহলে আমি এখন এই ডাল আর এই যে পেঁয়াজ, রসুন, মরিচগুলি বাইটা নিয়ে আসি। যেহেতু পাটাটা নামাইনি, বারান্দা থেকে বাটবো। আর মা হইলো এই যে কচুর ডাইগাগুলি কাইটে নি, তারপরে রান্না শুরু করে দেব। ওই যে ওখানে বোল আনছি, ওই যে ওইটা রেখে
ও কাটা শেষ, কাটা শেষ হয়ে গেছে।
এবার লবণ দিই, লবণ দিয়ে একটু চটকায় ধুইলে উনা যাবে না। চুলার জালটা ধরাই দিই, চুলার জালটা ধরাই নিলাম। এখন এই যে ছোট মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, কচুর তরকারি তো দিলাম কয়টা কাঁচা জিরা অল্প।
দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নিলাম, এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া। এটা একটু মশলা কম লাগবো, কারণ হলো কচুর তরকারিতে মশলা কম দিতে হয়, মানে ডাইগাই, ঠিক আছে?
হুম, তাহলে ভালো হয়।
কম কমই দিলাম সব। এখন দিয়ে দিব কাঁচামরিচ, এখন দিয়ে দিব আলু। পানি দিয়ে আলুটা একটু কষাই নেই। আলুটা ভুনা করে নিলাম। এখন দিয়ে দেবো এই যে গোদমান কচুর ডাইগা।
লবণ অর্ধেক হয়ে গেছে,
লবণ তো দেওয়ার কারণে অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, লবণ তো সেট খাইছে, এর লেগে কমে গেছে।
কমে গেছে।
আর লবণ সেট খেলে পরে তোমার কচুর ভিতরে একটা ই থাকে, ওইটা বের হয়ে যায়।
এই কচু গলায় ধরে না, তারপরও এইভাবে নিলে একটু ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ।
এই যে এখন দিয়ে দিব মাছ। এই ছোট মাছগুলিতে একটু হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ মাখায় রাখছিলাম। হুম, মশলাটা ভালো মতো মাছে ঢুকে। এখন দিয়ে দেবো একটু পানি, দিয়ে মিশাই দেবো। এই যে মাছগুলি মিলাই দিলাম। এখন ঢাকনা দিয়ে দেই। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে একটু নাড়া দিয়ে পুরো মিলাই দিই। চচ্চড়িটা হয়ে গেল ছোট মাছের, নামাই নি। নিচে না একটু পোড়া পোড়া করলাম, বাসনা বেরিয়েছে। এখন এই যে পুঁই শাক রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ, দিয়ে দিলাম পুঁই শাক, লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন একটু ঢাকনাটা দেই পুঁই শাকটা মজার জন্য।
পুঁই শাকটা এখন বাগার দিয়ে নেব। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো শুকনা মরিচ। শাক একটু বেশি করে শুকনা মরিচ দিয়ে বাগার দিলে ভালো লাগে। দিয়ে দিলাম এই যে রসুন, পেঁয়াজ, পেঁয়াজ রসুন মরিচ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পুঁই শাক। হয়ে গেল পুঁই শাক ভাজা। শাকটা এত সুন্দর লাগতেছে, এটা খাইতেও ভালো লাগবে। একদম লকলকা ডোকা ছিল, অনেক সুন্দর হয়েছে। এখন বড়া ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। এখন এই যে মশলা মাখাই নিব। দিয়ে দিলাম লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ রসুন তো বাইটেই দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, সব মশলাই দিব, আদা রসুন বাটা। এখন আমি কড়াইতে তেল দিয়ে নেই, তারপরে মাখাই। পেঁয়াজ মরিচটা ঝুরি করে কাইটেও দেওয়া যায়, কিন্তু বাইটে দিলে ওটা ভালো হয়। ভালো করে মাখাই নিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলি দেওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ। একটু চ্যাপটা চ্যাপটা করে দিব, তাহলে ভাজাটা ভালো হবে। আর চুলার জালটা এখন অনেক কমাই দিতে হবে।
একদম কম জালে ভাজতেছি, কি সুন্দর ভাজা হয়েছে। বড়াগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এগুলি যে মচমচা হয়, অল্প একটু চাল চাউল দিয়েছি ডালের সাথে, আর এরকম ডালের বড়া আর গরম ভাত কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই অনেক সুন্দর লাগছে। হয়ে গেল বড়া ভাজা, উঠাইনি। এই যে খেসারির ডালের বড়া,
আলহামদুলিল্লাহ খাইতে বসলাম। তো আজকের আয়োজন হয়েছে কি কি বলি দেখাই আপনাদের। এলাম খেসারি ডাল দিয়ে বুড়া, আর হলাম আমাদের যে দুধমান কচুর ডাইগে দিয়ে আলু দিয়ে এরা ছোটো মাছের চচ্চড়ি, ছোটো মাছ মানে যে ট্যাংরা পুঁটি এগুলো সব মেলানো, আর হলাম পুঁই শাক ভাজা।
আলু দিয়ে সব মিলান।
তো প্রথমে আমি বড়াগুলো আগে দিই,
আজকের যে তিনটা রেসিপি করছি, বড় মাছ না মাংস না, কিন্তু এগুলি একদম গ্রামের ন্যাচারাল খাবার, দুর্দান্ত খাবার।
একদম মানে পুরাটাই ন্যাচারাল। না বাড্ডা দাও।
এক সাইডে
আর সাথে আছে এলাম একেবারে স্পেশাল কাঁচামরিচ।
কাঁচামরিচ নাও, কাঁচামরিচ
এটি কোন জাতের জানি মরিচ, কিন্তু খাইতে খুব স্বাদ, ঝাল অনেক
এগুলি খাইতে স্বাদ, ঝাল কম।
হ্যাঁ
কম। তাহলে আব্বারে দাও, তুমি যদি না খাও আব্বার দাও।
এখান দাও।
খাইনি, এই যে দিলাম একটা।
হ্যাঁ আব্বার দাও, আব্বা খায়। তুমি তো ঝাল বেশি খাইতে চাও না, কিন্তু আব্বা আবার খায়। তো আগে পুঁই শাক আর বড়া দিয়ে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
একদম সেই স্বাদ, এটা ভাষায় বললে বোঝাই পারব না কত মজা।
সারসা আর সার ছাড়া দিতে না, মজা আছে,
হুম, ফাটাফাটি।
অনেক অনেক মজা।
বন্ধুরা, আজকে আমার সবচেয়ে প্রিয় খাবার আমার যেটা, সেটাই পঁয়ত্রিশটা মানে হুরা আর হলো পুঁই শাক ভাজা। এটি আমার খুব প্রিয় খাবার। আমার কাছে আমার কাছে খুব মজা লাগে।
পছন্দ করে আব্বা। আলহামদুলিল্লাহ, বহু মজা। একজন কমেন্ট করছে যে আমি নাকি মানে যে পরিমাণে ভাত বা এই গালে দেই এটা নাকি অনেক বেশি। কিন্তু ঘটনা হচ্ছে কি, ছোটবেলা থেকেই, একদম ছোটবেলা থেকেই, এখন তো তাও আমি মানে বয়সের সাথে মানুষের অনেক কানেকশন, এখন তো তাও স্লো খাই, আরো দ্রুত গতিতে খাইতাম মানে ভাত, মানে এটা অভ্যাস। এক কথা হলাম, মানুষের যে একটা অভ্যাস থাকে সেই অভ্যাস। আর গাল ভইরা ভাত না খাইলে না ভাতের যে একটা স্বাদ বা তৃপ্তি এটা পাওয়া যায় না। এটা হলাম বড় কিছু। তো বলে দিলাম বাইরে যে ভাই বা বোন কে দিয়েছেন জানি না, তো এই জন্য আর কি কথাটা বললাম।
আলহামদুলিল্লাহ, বহু মজা।
বড়াটা অনেক স্বাদ, অনেক মজা।
বড় আর দুটো নেই, আজকে দুর্দান্ত মজা লাগছে যে কাঁচামরিচ আর বড়া দিয়ে।
হুম।
আব্বা নিব নাকি দেখো,
আপনি নেবেন না বড়া?
আব্বার দাও।
এই তো মজা লাগছে বললাম না,
হুম,
সেই স্বাদ।
ওই সাথে আবার যে গুলটি মরিচ, মরিচ গুলটি জবর ঝাল
খুব কি বলে,
বাস না
আর গ্রাম কি।
বড়া দেয়া শাক দিয়ে খাইলাম, একদম দুর্দান্ত ছিল এই তরকারি।
মনটা ভরে গেল।
মানে আসলে এটা যে কি মজা হয়েছে বোঝাই পারুম না, একেবারে মনে করো মন ভরে গেছে।
গরম ভাত,
এখন আবার এই যে গুঁড়ো মাছের চচ্চড়ি,
চচ্চড়ি, চচ্চড়িও ভালো হয়েছে।
না মা তোমারে দিই,
অল্প দাও।
অল্পই দিছি নাও। আর আব্বা তো ওই পুঁই শাক দেওয়ার বড়া দিয়ে আজকে মনে হয় খাওয়া শেষ দিব, খুব মজা লাগছে আব্বার কাছে।
আরেক হইলো তরকারি আরেকবার খাওয়া যাবে অবশ্য। সবটাই একটু বেশি বেশি করে রান্না করছি।
হুম, তরকারি আসলে আজকে এই গুঁড়া মাছেরটাও কম হয় নাই,
ভাত নাও একটু, তুমি তো ভাত নাও না এখন।
একদম দুর্দান্ত হয়েছে।
ভালো হয়েছে,
আমি সহজে ভাত নেই না, একটু মজা হইলে দাও, ভাত লাগবো না।
নাও অল্প।
তো আজকের খাবার যে খাইলাম আসলেই খুব স্বাদ,
এই এই ছোট মাছের তরকারিতে একটাই হইলো ই, মানে মশলা কম দিতে হইব, হলুদ মরিচের গুঁড়াটা কম দিতে হইব, তাইলেই ওটার স্বাদটা বাইরে যায়।
মশলা কম দিতে হবে। হুম, তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।